আমি তোমাদের দেখাবো এঁচোড়ের বড়ার রেসিপি। দেখো, প্রথমে এঁচোড়টাকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপরে এঁচোড়টাকে সেদ্ধ করার জন্য প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমি অন্তত এক ঘন্টা আগে সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার আমি সেদ্ধ করা এঁচোড়টাকে ভালো করে চটকিয়ে নিলাম। তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ। এঁচোড়টা ভালো করে চটকানো হয়ে গেলে আমি তার মধ্যে দিলাম আর একটু হলুদ হালকা করে। এবারে আমি কিছুটা পরিমাণে পোস্ত ও লঙ্কা মিক্সড করে রেখেছিলাম, এই পেস্টটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আবার এটাকে ভালো করে মিশ্রণ করে নিলাম। তার সাথে দিলাম পেস্ট করা সেই চালের গুঁড়ো। ভালো মতন মিক্সড হয়ে গেলে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ ও লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো ভালো করে ছাড়িয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তার সাথে হালকা কালো জিরা আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন যেটুকু বেসন লাগবে, আমি একটি পাত্রে বেসন রেখেছিলাম, সেখান থেকে বেসন দিয়ে আমি জিনিসটাকে ভালো করে একটু শক্ত করে মেখে নেব। এবার আমি উনুনের তেলটাকে ভালো করে গরম করতে দিলাম। এইবারে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এবার ছোট্ট ছোট্ট করে তেলের মধ্যে বড়া বানিয়ে ছেড়ে দিলাম। আঁচটাকে একটু কমিয়ে দিলাম।
হালকা আঁচে আস্তে আস্তে ভাজতে শুরু করলাম। এবার আমার রেডি এঁচোড়ের বড়া। তোমরাও ঝটপট বাড়িতে রেসিপিটা বানিয়ে ফেলো, তারপরে আমায় অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো খেতে রেসিপিটা।